এই দেখো দুষ্টু বাচ্চাটা রেডি হয়ে বসে রয়েছে, খেয়ে ফ্রেশ হয়ে দিদনের সঙ্গে বাইরে যাবে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে 9:45, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠেছি ওই 7:30টায়, উঠে অনেক কাজ হয়ে গেছে। ব্রেকফাস্ট রেডি করলাম, ব্রেড টোস্ট করে চা বানালাম, মা আর আমি খেলাম, বারান্দা ঝাড় দিলাম, ডাস্টিং করলাম, কাপড় রোদে দিলাম, এমনকি আমার বিছানাও গোছানো হয়ে গেছে। এই যে বিছানাও সব গোছানো হয়ে গেছে, খালি বড় ঘরটাকে আজকে ঝাড় দেবো, ভালো করে মুছবো না। তার কারণ হচ্ছে আমি আর মেয়ে একটু বাইরে যাব, দরকার আছে, মেয়েকে নিয়েই যাব, কারণ অনেক দুষ্টুমি করে, বাইরে গেলে একটু এদিক ওদিক দেখবে, পুরো ব্যবস্থা নিয়েই যাব ওর জন্য এটা সেটা। তো ওই জন্য ঘরটা আজকে মুছবো না, ভালো করে ঝাড় দিয়ে দেবো, বারান্দাটা মুছবো, হ্যাঁ, আর তারপরে ওকে স্নান করিয়ে বেরোবো, আমি এসে স্নান করবো, ওকে স্নানটা করিয়েই বেরোবো। ওই জন্য আর কি তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ হয়ে গেছে। এখন কাজের মধ্যে শুধু ঘরটা ঝাড় দেবো, মা ওইদিকে বাসন মেজে নিচ্ছে। ওই যে রান্নার, এই রান্না বলছি, চায়ের বাসন, আর কড়াইতে যেহেতু আমি ব্রেড টোস্ট করি তাই কড়াইটা রোজই বেরোয়। তো রয়েছে খালি এই ঘরটাকে ঝাড় দেওয়া, ঘরটা ঝাড় দিয়ে ডাস্টিং করে নেবো, ব্যাস। আমার তো দেখা আমাকে, এই যে বিচ্ছু বাবু, এই যে এক্ষুনি ফ্রেশ হলো, উঠেই বলছে পটি করব বলে বসলো, বসে বসে পটিতে বসে বসে খেলো। ও মা, তারপরে ফ্রেশ করাতে গিয়ে দেখছি কিচ্ছু করেনি। কি যে পটিতে বসে থাকতে ভালোবাসে, মুখ দেখ। উঠে বেশ মেঘলা মেঘলা ছিল, রাত্রেবেলা না ঠান্ডা লাগে, লিটারেলি একদম ঠান্ডাই লাগে। ফ্যান একদম আস্তে করে দিয়েও গায়ে কিছু দিতে হয়। আবার সকালবেলা দুপুরবেলার দিকে একটু গরম গরম লাগে। তো সকালে উঠে দেখলাম মেঘলা, এখন আবার দেখছি রোদ উঠছে। তো রোদ উঠলেই ভালো, বাচ্চাটাকে নিয়ে যাব। তো ঠিক আছে, আর দেরি না করে ঘরটা ঝাড় দিয়ে ফেলি। 10:30 বাজে। এদিকে আমার সব গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, খালি বারান্দাটা পরে মুছবো, সব মোছামুছি হয়ে গেছে। মেয়ে করছে, দুষ্টুমি করছে, বাইরে খেলা করছে। আর এদিকে ভেবেছিলাম ঘরটা মুছবো না, কিন্তু মুছে নিয়েছি ঘরটা, ফাটাফাট মুছে নিয়েছি, মোছা হয়ে গেছে, শুকিয়েও গেছে। ফ্যান চালিয়ে দিয়েছিলাম। এদিকে মেয়ের কাপড় চোপড় বার করেছি, ওকে স্নান করাবো। এদিকে এইগুলো সব মুছেছি, সব সব এই সব এই অল্টার সব ডাস্টিং করেছি আজকে, মানে একদম পুরো বলতে গেলে 80% করেছি, আর 20% আছে যেটা আমি কালকে করব। কালকে ঘরে থাকবো, কোথাও যাওয়ার নেই। কালকে 20% যে মোছামুছি আছে করব, যদিও থাকবো না থাকবো সময় আছে করে দিচ্ছি। আর একটু পিটপিটে মানুষ তো, ওই জন্য আরও পারছি না থাকতে। খালি ডুলিটা কিছু করবো না, বাকি সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটা পারবো, সময় আছে যখন, কালকে কোথাও যাব না, কালকে করে দেবো। আর খাটের নিচটা আজকেও মুছিনি, পুরো ঘর মুছেছি কিন্তু খাটের নিচটা মুছিনি, কালকে খাটের নিচের ব্যবস্থা হবে। তো এখন মেয়েটাকে স্নান করাই আর বেরোই। 2:05।
টুনটুনি পাখিটা ঘুমিয়ে পড়েছে। তো আমি গেছি, কিছু শেয়ার করতে পারিনি, কারণ এক কোলে মেয়ে এক কোলে ব্যাগ, মা যায়নি, আমি একাই গেছিলাম মেয়ে নিয়ে। অনেক মানে আমার 3-4 জায়গায় কাজ ছিল, গ্যাসের বায়োমেট্রিকের কাজের জন্য গেছিলাম। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার অনেক মানে 2.5 ঘন্টা লেগেছে। এখন 2টো, মানে বেরিয়েছি 11:30টায়। বেরিয়ে আরেক ঝামেলা, এখানে টোটো নাই, এখানে টোটোই নাই। 10 মিনিট দাঁড়িয়ে তারপর টোটো এলো। তারপরে রাস্তায় ধুলো খেতে খেতে গেলাম। আমার মেয়েটার যে কত নাক মুখ দিয়ে ঢুকলো ধুলো। আসার সময় এই জন্য এই দিক দিয়ে এসেছি, মানে ভেতর থেকে এসেছি। আর যাওয়ার সময় বাইরে বেরিয়েছি, সে টোটো নাই। 10 মিনিট পর একটা টোটো পেলাম। তারপরে হাই রোড যেহেতু এখানে রাস্তা হচ্ছে, প্রচুর ধুলো, মানে কিছু দেখা যাচ্ছে না, পুরো ধুলো। সেই ধুলো খেতে খেতে গেলাম। বাচ্চাটাকে তো গার্ড করলেও কি ধুলো কি আর গার্ড মানে, মাস্কও পরবে না দুষ্টু। কি অবস্থা আমার বাচ্চাটার, একদম ধুলো খেতে খেতে গেল। তারপরে গিয়ে সমস্ত কাজ হয়েছে, কিন্তু কিছু শেয়ার করতে পারিনি, কারণ ফোন নিয়ে blog করব না বাচ্চা সামলাবো না ব্যাগ সামলাবো না জিনিসপত্রের দোকানে দোকানে ঘুরে কাজ করব। তো যেই যেই কাজ নিয়ে গেছিলাম সমস্ত সুন্দরভাবে হয়েছে। পরে দেখাচ্ছি, মেয়েটা উঠুক, বেশি বক বক করা যাচ্ছে না। আর আমি এখন স্নানে যাবো, তো স্নান টান করে খেয়ে দিয়ে নেবো। আর আজকে খাওয়া দাওয়া এই যে রাতের জন্য আনিয়ে নিয়েছি ভেজ থালি, এগুলো সব ভেজ থালি আনিয়েছি 4 প্লেট, একেবারে রাতের জন্য আনিয়েছি। এখন খেয়ে যেটা বাঁচবে ফ্রিজে ঢুকিয়ে দেবো, রাতের বেলা গরম করে খেয়ে নেবো। ওই জন্য 4 প্যাকেট, এখন 2 প্যাকেট, রাতে 2 প্যাকেট। ঠিক আছে, আর বেশি বকবক করছি না, স্নানটা করে আসি। যদি পারি তো লাঞ্চে শেয়ার করবো, না হলে সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে, তখন সব গল্প বলবো। এখন বোঝা যাচ্ছে না, এই ঘড়িতে বোঝা যাচ্ছে 4:30 বাজে। এই যে দুষ্টুটা উঠলো 3:30-র সময়, সেই 1:30টার সময় ঘুমিয়েছে। টোটোটা খালি ছেড়েছে ওখান থেকে, ঘুমিয়ে গেল। তাই আমি বললাম থাক, ক্লান্ত হয়ে গেছে হয়তো। সেই যে ঘুমিয়েছে, এই 3:30-র সময় উঠলো, নাকে ওটা পাউডার। উঠতে আমি আগে বাচ্চাকে ফ্রেশ করালাম, আগে ডায়পার চেঞ্জ করে, কখন ডায়পার চেঞ্জ করেছে, ডায়পার চেঞ্জ করে পাউডার দিয়ে ভালো করে ফ্রেশ করে দু হাত মুখ দুই পা সব মুছে দিলাম, কারণ যা ধুলো, মানে ওর একটু মাথাটাকেও হালকা হালকা টিস্যু দিয়ে করে দিলাম, টিস্যু দিয়ে মাথাটাকেও করে দিলাম, হালকা ভালো করে স্নান করিয়ে দেবো। সে একদম মুখ হাত পা ভালো করে মুছে দিয়ে ফ্রেশ করিয়ে তবে গিয়ে জামা পরালাম। ওই জামাটাকে বাদ দিয়ে দিলাম, কালকে সকালে ধুয়ে দেওয়া হবে, আমারটাও বাদ ওরটাও বাদ। আর ফ্রেশ করিয়ে তারপরে খাওয়াতে বসিয়েছি, কিন্তু ভাত খাচ্ছে না। কি খাচ্ছে জানো? এই যে পাস্তা, ওর জেঠি বেলায় বানিয়ে দিয়েছিল, গাজর দিয়ে পাস্তা, একদম ঝাল দেয়নি, যেহেতু ও খাবে তা একদম ঝাল দেয়নি, একদম প্লেন। তো এইটাই খাক, আর কি ভাত খাবে, বেলা হয়ে গেছে, এটাই জয়টুকুনি খায়, ওর পেট যথেষ্ট ভরে যাবে।
ফুল
আর ওখানে যেহেতু অনেক কটা বিস্কিট খেয়েছিল, মানে আমি কাজগুলো করছি আর ওকে বিস্কিট ধরাচ্ছি, ও একটা দুটো করে বিস্কিট বেশ অনেক কটাই খেয়েছিল। আমি নিয়ে গেছিলাম বিস্কিট সমস্ত, আমি একদম সমস্ত গুছিয়ে গেছিলাম, সুন্দরভাবে গুছিয়ে গেছিলাম যাতে কোনো অসুবিধা না হয়। টিস্যু একটা এক্সট্রা, ডাইপার বাই চান্স যদি লিক করে সেদিনকারের মতন, বা পটি করে দেয়, সকাল থেকে পটি করেনি, সমস্ত ক্রিম টিম সব গুছিয়ে নিয়ে গেছিলাম। ভগবানের আশীর্বাদে ও কিছু করেও নি, সুন্দরভাবে গেছি, সুন্দরভাবে এসেছি। শুধু এই টোটো, বাপ রে বাপ, এখান থেকে তো বেরিয়ে টোটো আর পাই না। তারপরে যাও বা পেলাম, ধুলো কাকে বলে, সর্বনাশ, সাংঘাতিক ধুলো। ওই ধুলো খেয়ে খেয়ে গিয়ে কাজগুলোকে সারলাম। তারপরে ওর পাউডার আমি আনতে ভুলে গেছি, আর এখানে কোনো পাউডার ছিল না, তাই কদিন ধরে আমি ওকে গায়ে পাউডার দিতে পারছিলাম না, ডাইপার চেঞ্জ করে শুধু ক্রিম দিচ্ছিলাম, পাউডার দিতে পারছিলাম না। এবার টিস্যুটাও প্রায় শেষে দিয়ে, যা ঘরে ধুলো, খালি বারবার করে হাত মুছছি, ওরই হাত ফাত মুছছি, ওই জন্য একটা টিস্যুর প্যাকেট, একটা পাউডার পরে দেখাচ্ছি, আমাদের ব্রেকফাস্টের রুটি, এইগুলো একেবারে কিনে নিয়ে এসেছি।
করছো না সোনা?
তারপরে গ্যাসের অফিসে গেলাম, কথা হয়েছে, সমস্ত সর্ট আউট হয়ে গেছে, কোনো সমস্যা নেই, কথা হয়ে গেছে। আমি একদম অফিসে গিয়ে কথা বলে এসেছি। আরও আমার দু একটা কাজ ছিল পার্সোনাল, সেগুলো করে তারপরে সুন্দরভাবে গেছি, সুন্দরভাবে কাজগুলো হয়েছে।
অক্টোপাস, অক্টোপাস উঠে
মেয়েও খুব সাপোর্ট করেছে, একটুও ডিস্টার্ব করেনি বাচ্চা আমার, ওই বিস্কিট খেতেই ব্যস্ত। আমি কাজগুলো করে তারপরে ওইগুলো কিনে কাটে বাড়ি চলে এসেছি। তো পরে দেখাচ্ছি ওগুলো, এখন মেয়েটাকে খাওয়াই, হাতটা ব্যথা হয়ে গেল, এক হাত দিয়ে ধরে রয়েছে, স্ট্যান্ড আনেনি না, একটু অসুবিধা হচ্ছে।
বাবা, ও বাবা,
ঠিক আছে, পরে আসছি। মেয়ের খাওয়ার জল বসিয়েছি ফুটাতে, ওদিকে মাকে চা করে দিলাম একটু। এই যে এখানে মায়ের চা, কালো চা করে দিলাম একটু, কোথায় গেল? এই যে দুষ্টুটা, অমনি বিস্কিট খাবো, অতটা পাস্তা খেলো, হ্যাঁ ওইটুকুনি বাচ্চার জন্য যথেষ্ট।
খেয়েছিস?
লাস্টে একটু বাদ দিয়েছে, একটুখানি ছেড়েছে, কিন্তু ওই অত এক বাটি পাস্তা, হ্যাঁ আবারও বিস্কিট দেখে খাবে, তো বমি করবে না।
খেলা করছিস, খেলা কর।
এখন ওকে কিচ্ছু দেবো না, একদম রাতে ভাত দেবো। খাওয়ার উপরে খাওয়া তো কোনো বোধ জ্ঞান নেই। অনেকটা একটা বাটি ভর্তি, আমি হয়তো ওখান থেকে প্রথম এক গাল খেয়েছিলাম, কেমন ঝাল হয়েছে না কি হয়েছে, ঝাল বলেছে, ঝাল দেয়নি, তবুও তারপরে ওই খেলো, লাস্টে একটুখানি বাদ দিল। এমন দুষ্টু।
তো মাকে চাটা বানিয়ে দিলাম, মা চা খাক। আর এই যে এই দেখো খাবারের ব্রেড নিয়ে এসেছি, ব্রেডটা বার করে রাখি, ওখান থেকেই নিয়ে এলাম মডার্নের, থাক এখানে। আর এই যে এক প্যাকেট টিস্যু আর পাউডার। আমি ভেবেছি পাউডার এখানে আছে, কিন্তু দেখছি এখানে নেই, এগুলোকে গুছিয়ে রাখতে হবে। দেখছি নেই, তো কি করব, বাচ্চাটাকে ইউজ করতে পারছি না, ওই জন্য একটা ছোটই নিয়ে এলাম। এটা এখানেই রেখে যাবে, এটা নিয়ে যাবো না। এই যখন দেখবো এক্সপায়ারি শেষের দিকে তখন নিয়ে যাব, যদি বেঁচে যায় অথচ দেখি এক্সপায়ারি হয়ে যাবে, ডেট আসছে, তখন নিয়ে যাবো, নাহলে এখানেই রেখে যাবো, নাহলে আমি নিয়ে আসতাম। ডেটল এখানে রয়েছে, তাই আমি ভেবেছি পাউডারটাও আছে, খেয়াল নেই। কেমন টান টান লাগছে, ও আমাদের ওখানে একদম লাগছিল না বলো, এখানে এমন টান টান লাগছে যেন, ঠান্ডাটা এখানে বেশি। আমি কিছু ক্রিম টিম আনিনি, এখন দেখছি সব এগুলো সাদা হয়ে রয়েছে, মানে যা ধুলো হলো।
ভ্যাসলিন মাখ না, ভ্যাসলিন মাখ।
না ভ্যাসলিন মাখবো না।
এত ডেঞ্জার কেন রে, এত ডেঞ্জার কেন রে বাবা?
গরম চাটা রেখেছি ওখানে, বিস্কুটের ডাব্বাটা নিতে দৌড়ালো। খুব দুষ্টু, খুব দুষ্টু,
ওইটা অনেক দিনের বিস্কুট, ওইটা দাও, ওইটা আমি খাবো, আমি তোমাকে দিচ্ছি, আমি তোমাকে
বদমাইশ। এদিকে একটা রাস্তা আছে, এদিক দিয়েও যাওয়া যায়, কিন্তু টোটোওয়ালারা এদিক দিয়ে যাবে না, ওরা ওই দিক দিয়ে যাবে, তাহলে কটা প্যাসেঞ্জার পাবে।
আমি দিচ্ছি। এই দেখো, এই দেখো, এটাও ভালো বিস্কুট আছে।
আর যাদের নাম্বার আমার কাছে আছে তাদেরকে ফোন করছি, তারা বলছে বাচ্চা, মানে বাচ্চা নিয়ে আসা নিয়ে যাওয়ার কাজ করো, ওরা যাবে না।
এই বিস্কুটটা তোমাকে ভুলে গেছি, পেটে দিয়েছিল, এই বিস্কুটটা আমি খাবো। অনেক দিনের বিস্কুট, এই বিস্কুট
তো রাস্তা জিভে কামড় পড়লো। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো রাস্তা দিয়ে গেলে তোরা ওই দিক দিয়ে নিয়ে যাবে, তাহলে দুটো প্যাসেঞ্জার পাবে।
চা খাবোই না আমি, যা, ওর জন্য আমি চা খাবো না,
এদিক দিয়ে গেলে উঠবে কি উঠবে না, কিন্তু এদিক দিয়ে গেলে ধুলোটা হয় না। তো ওই জন্য এসে ভালো করে মানে গা ঘষে স্নান করেছি, তো ওই জন্য যেন আরও কেমন লাগছে এই জায়গাগুলো, একদম টান ধরছে।
তোর জন্য আমি চা খাবোই না, যা।
ক্রিম আনিনি, থাক দুদিনের ব্যাপার, চলে যাবো। মায়ের ভ্যাসলিন আছে, কিন্তু ভ্যাসলিন মাখতে ইচ্ছে করে না, দেখি রাতে মেখে শোবো, একটুখানি লাগিয়ে শোবো। তো এই আর কি, জলটা ফুটাচ্ছি, এখন কোনো কাজ নেই, এখন তো খাওয়া দাওয়ার কোনো বালাই নেই। ওকে এখন সেই রাতে গরম করে তারপরে খাইয়ে দেবো, একটু না হয় তাড়াতাড়ি খাওয়াবো, কিন্তু এখন আর কিছু দেবো না। মা চাটা খাক, চার বাসন ধুলে সন্ধ্যের কাজ শেষ, আর ওগুলোকে গুছিয়ে রাখি। তো এখন আর সামনে আসবো না, একদম রাত্রেবেলায় ফিরে আসবো। যাই, ওখানে মনে হয় জলটা ফুরফুর করছে,
তুমি আমাকে তো দিচ্ছ না বিস্কুট, কি করে খাবো? দাও।
তো আস্তে করে দিই। 8:45 বাজে। আর এই যে এইভাবে গরম করেছিলাম, নিচে একটা হাঁড়িতে জল গরম করে এইগুলো তার উপরে রেখে ঢেকে দিয়েছিলাম, এইভাবে গরম করেছি, গরমে ভালো গরম হয়েছে। এই যে এতে আছে একটা ঘ্যাঁট, এই যে একটা ঘ্যাঁট, এতেও আছে ঘ্যাঁট, এই যে আলু ভাজা, ডাল আছে, এই যে ভাত, আর একটা এটা মনে হয়, হ্যাঁ এই যে আলু পোস্ত, কারণ মেয়ে তো ঘ্যাটটা একটু ঝাল আছে, ওই জন্য আমি ওর জন্যই স্পেশালি আলু পোস্তটা অর্ডার দিয়েছিলাম। তো এখন ওকে ডাল আর আলু পোস্ত দিয়ে খাইয়ে দেবো। আর দুপুর মানে দুপুরবেলা নয়, যাই হোক বিকেলবেলা পাস্তাটা বেশ খিদের পেট ছিল তো, কারণ দুপুরে ভাত খায়নি, সেই কটা বিস্কিট খেয়েছে, ঘুমিয়ে পড়েছিল, খিদের পেট ছিল আর টেস্টও লেগেছে, তাই অনেকটা খেয়ে নিয়েছে। এখন আবার জানি না কি খাবে না খাবে, যেটুকুনি খায় সাদা ভাতও পছন্দ করে, একটু সাদা ভাতও নেব। তো এখন ওকেও ডিনার করাবো, মা ওর সাথে খেয়ে নেবে, তারপর আমি খেয়ে নেবো। তো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.